নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। সেটি হলো আপনার নার্ভ বা স্নায়ু ভালো রাখতে আপনি কি কি খাবেন। তাই বন্ধুরা, আপনারা একটু ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন, তাহলে পুরো বিষয়টি পরিষ্কার বুঝতে পারবেন। এবার শুরু করি। আমাদের মানব শরীরে নার্ভ রয়েছে একটা নেটওয়ার্কের মতো, যা আমাদের মস্তিষ্কের সঙ্গে যুক্ত। শরীর সুস্থ রাখতে নার্ভের সুস্থ থাকাটাও কিন্তু জরুরি। কোন কোন খাবারে এই নার্ভ ভালো থাকে এবার সেটা বলি। আপনাকে প্রচুর পরিমাণে ফল খেতে হবে, যে কোনো ধরনের ফল, যেসব ফলে বিশেষত অ্যান্টিঅক্সিডেন্ট থাকে প্রচুর পরিমাণে। সিজনাল ফল খাওয়ার চেষ্টা করবেন সবসময়, ঠিক আছে? তবে বেরি জাতীয় যদি আপনি ফল খান তাহলে আরও ভালো হয়। বেশি পরিমাণ ফল খেলে আপনার নার্ভ খুব ভালো থাকবে। এবার আসি সবজি। সবজিতে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং খনিজের ভাণ্ডার। ফলে কি হয়, একাধিক শারীরিক সমস্যা দূর করতে সাহায্য করে এই সবজি। গবেষণায় দেখা গেছে যে ব্রোকলি, পালং শাকে রয়েছে আলফা লিপোলিক অ্যাসিড, আর এই উপাদানটি কিন্তু nervedamage থেকে রক্ষা করে। তাই আপনারা নিয়মিত এই শীতের সিজনে বিশেষত ব্রোকলি, পালং শাক এগুলো খাওয়ার চেষ্টা করবেন। তাই নিয়মিত এই জাতীয় শাকসবজি আপনারা খাবেন, খুব ভালো নার্ভ থাকবে আপনার। এতে নার্ভ সুস্থ থাকবে। ব্যথা, নার্ভের যে ব্যথার সমস্যা হয়, জ্বালার সমস্যা হয়, যন্ত্রণা সবই কিন্তু দেখবেন ধীরে ধীরে কমবে। নিয়মিত আপনারা এগুলো খাবেন। এবার আসি হোল গ্রেন খাবার। হোল গ্রেন খাবারে রয়েছে কি না ভিটামিন বি প্রচুর পরিমাণে রয়েছে। এটি নার্ভের স্বাস্থ্য রক্ষার কাজে অত্যন্ত কিন্তু একটা কার্যকারী। তাই নিয়মিত আপনারা আটা খাবেন, ঢেঁকি ছাঁটা চাল খাওয়ার চেষ্টা করবেন, ওটস খাবেন, ঠিক আছে? এগুলো খেলে আপনার শরীরের নার্ভ সবসময় স্ট্রং থাকবে। এবার আসি বাদাম। নিয়মিত যদি আপনারা বাদাম খান, দেখবেন বাদাম খেলে আপনার নার্ভ খুব ভালো থাকবে। বাদামে কি আছে না প্রচুর পরিমাণে ভিটামিন বি আছে। নিয়মিত বাদাম খেলে আপনার নার্ভের কী হবে, যে জ্বালা যন্ত্রণা থাকবে সেগুলো থেকে আপনারা সহজেই মুক্তি পাবেন, ঠিক আছে? তাই যারা নার্ভের বা বিভিন্ন স্নায়ুর বিভিন্ন সমস্যায় ভুগছেন তারা প্রতিদিন নিয়মিত 6টা থেকে 7টা করে বাদাম খাওয়ার চেষ্টা করবেন। এক্ষেত্রে আপনারা অ্যালমন্ড বা ওয়ালনাট এবং পেস্তা জাতীয় বাদাম খেলে ভালো কাজ হবে। এবার আসি ওমেগা-3। নিয়মিত যদি আপনি ওমেগা-3 যুক্ত খাবার খান তাহলে আপনার নার্ভ খুব ভালো থাকবে। যেমন মাছ, ঠিক আছে, অ্যালমন্ড, চিয়া সিড, এগুলোতে প্রচুর পরিমাণে ওমেগা-3 আছে। এগুলো রেগুলার যদি আপনি খান তাহলে আপনার এই নার্ভের সমস্যা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। আপনার যে ড্যামেজ, যদি নার্ভ আপনার ড্যামেজ হয়ে থাকে সেটা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন এই যে নার্ভকে সুস্থ রাখতে হলে আপনাকে কোন ধরনের খাবারগুলো খেতে হবে।
যাদের নার্ভের দেখবেন দীর্ঘদিন ধরে সমস্যা রয়েছে, বহু পুরানো দিন থেকে, ঠিক আছে, তারা যদি ওষুধও খেয়ে থাকেন, ওষুধ খাওয়ার পাশাপাশি এই খাবারগুলোকে আপনাকে খেয়ে যেতে হবে, তাহলে দেখবেন আপনারা খুব ভালো সুস্থ থাকবেন। তাহলে বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে আপনারা শেয়ার করে দেবেন, আর যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। কমেন্টে যদি আপনাদের কিছু জানার থাকে নার্ভের কোনো রোগের সম্পর্কে, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।